পূজোর দিনেই লাজুর মাথায় সিঁদুর পরিয়ে নিজের করে নিল অনুভব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কনে দেখা আলো ধারাবাহিকের আগামী পর্বে। লাজু কলকাতা থেকে ফিরে আসার পর অনুভব কিছুতেই নিজের মন স্থির করতে পারছে না। সে বারবার লাজুর কথা ভেবেই ছটফট করছে। কেন কেন অনুভব লাজুকে তার মনের কথাটা জানল না সেটা ভেবেই দুঃখ পেতে থাকে অনুভব। এদিকে লাজুকে সুদেবের বাবা মা ঢুকতে দিলেও সোজা সাপটা ভাবে বলে দেয় যে পুজোর পরে লাজুকে আর এই বাড়িতে থাকতে দেওয়া হবে না। কথাটা শুনে লাজু চিন্তিত হয়ে পড়ে। লাজু মনে মনে ভাবে, বড় গলায় তো ওখানে বলে আসলাম যে আর কখনো ও বাড়িতে ফিরে যাব না, এখান থেকে যদি আমাকে তাড়িয়ে দেয় তাহলে কোথায় গিয়ে উঠব আমি, কোথায় থাকবো আমি? ভাবতে ভাবতেই অনুভব কল করে লাজুকে। লাজু অনুভবের কল রিসিভ করতে যাবে, ঠিক সেই সময় সুদেবের বোন এসে ব্যাঘাত ঘটিয়ে দেয়। এদিকে অনুভব অফিস থেকে মন খারাপ করে চলে আসে। বাড়িতে ফিরে সে সোজা তার ঠাম্মির কাছে চলে আসে। এসে বলে, জানো ঠাম্মি, আমি লাজুকে কল করেছিলাম কিন্তু ও আমার কলটা রিসিভ করেনি। অনুভবের এমন মন খারাপ দেখে ঠাম্মির আর বুঝতে বাকি থাকে না যে অনুভব লাজুর মায়ায় পড়ে গেছে। ঠাম্মি অনুভবের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, আমি সব বুঝি কৃষ্ণে, তুমি যে মনে মনে লাজুকে ভালোবেসে ফেলেছ সেটা আমি ঠিক বুঝতে পেরেছি। এমন সময় লাজু অনুভবকে ফোন করে। অনুভব সঙ্গে সঙ্গে লাজুর ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে লাজু কান্না করতে থাকে। অনুভব লাজুর কান্নায় ভীষণ চিন্তিত হয়ে পড়ে। তার আর বুঝতে বাকি থাকে না যে নিশ্চয়ই লাজুকে ওই বাড়ি থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করতে থাকে। অনুভব আর দেরি না করে ছুটে যায় গ্রামে লাজুর কাছে। সেখানে গিয়ে দেখতে পায় গ্রামের মোড়লেরা লাজুর চরিত্র তুলে অনেক অপদস্থ করছে। অনুভব তার প্রতিবাদ করতে গেলে গ্রামের সবার সামনে সুদেব সহ সুদেবের মা বাবা অনুভবকে কটূক্তি করে। আর সেগুলো সহ্য করতে না পেরে পুজোর আসর থেকেই সিঁদুর নিয়ে লাজুর সিঁথিতে পরিয়ে দেয় অনুভব। আর সকলের সামনেই অনুভবকে বুড়ো আঙুল দেখিয়ে লাজুর সমস্ত দায় দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন অনুভব এবার লাজুর দায়িত্ব নিক? কমেন্ট করে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।